বন্ধুরা, যার মন শান্ত নয় তাকে যদি এই পৃথিবীর সব ধনসম্পদ প্রতিপত্তি দেয়া হয় তবুও সে শান্তিতে জীবনযাপন করতে পারবে না। যার মন শান্ত তার যদি কিছু নাও থাকে তবুও সে চির শান্তিতে জীবনযাপন করতে পারবে। আমাদের ইচ্ছা শক্তি আর মন এক নয়, তাই তো আমরা করতে চাই এক কাজ, আর অশান্ত মন আমাদের দিয়ে করিয়ে নেয় আরেক কাজ। কিন্তু প্রশ্ন হলো, মনকে শান্ত করা যায় কিভাবে? আপনি যদি আপনার মনকে শান্ত করতে চান তবে আপনার মন আরো বেশি অশান্ত আর চঞ্চল হয়ে উঠবে। হ্যাঁ, মনকে ইচ্ছাকৃতভাবে শান্ত করা যায় না। আমাদের প্রথমেই অবশ্যই জানা উচিত যে এই মনকে নিয়ন্ত্রণ করে কে। আমাদের মনকে নিয়ন্ত্রণ করে আমাদের চিন্তা ভাবনা। তাই আমাদের চিন্তা ভাবনা যদি সঠিক হয় তবে অবশ্যই মন নিয়ন্ত্রিত থাকবে, আর নিয়ন্ত্রিত মন ধীরে ধীরে শান্ত হতে শুরু করে। মহাত্মা গৌতম বুদ্ধ একটা বিশেষ মার্গ দেখিয়েছেন যে কিভাবে জীবনযাপন করলে মন আপনা থেকেই শান্ত হয়ে যায়। হিমালয়ের দক্ষিণ উপত্যকার গ্রাম মোগান, সেখানে বাস করত জীবন যুদ্ধে হেরে যাওয়া একজন হতাশ সাতাশ বছরের যুবক জনার্দন। জনার্দন জীবনে কোনো কিছুই করতে পারেনি, কাজকর্ম, পরিবার সব ক্ষেত্রেই অসফল সে। হতাশা এতটাই ঘিরে ধরেছিল তাকে যে সে আজকাল কারোর সাথে কথা বলতো না। তার মন খুবই অশান্ত, একা একাই ঘরের ভেতরে কান্না করত। একদিন জনার্দন শুনতে পেল তার গ্রামে একজন বৌদ্ধ ভিক্ষু এসেছেন, জীবনের সুখ দুঃখের বিষয়ে প্রবচন দিচ্ছেন। কোনো রকম দেরি না করে জনার্দন চলল সেই বৌদ্ধ ভিক্ষুর কাছে। সেখানে পৌঁছে দেখল শালবাগানের ভেতরে শান্ত পরিবেশে গ্রামবাসীরা বৌদ্ধ ভিক্ষুর উপদেশ শুনছে। বৌদ্ধ ভিক্ষু বলছিলেন, জীবনে সুখ দুঃখের আসা যাওয়া থাকবেই, জীবনে সুখ চিরস্থায়ী নয়, দুঃখও চিরস্থায়ী নয়। তবে যার মন শান্ত থাকে তাকে সুখ যেমন প্রভাবিত করতে পারে না, তেমনি দুঃখ তাকে স্পর্শ করতে পারে না। সে জীবনের প্রতিটা মুহূর্তের আনন্দ নিতে পারে, সে পরম শান্তিতে জীবনযাপন করতে পারে। এই বলে বৌদ্ধ ভিক্ষু তার প্রবচন শেষ করে আশ্রমে ফিরে গেলেন। জনার্দন বৌদ্ধ ভিক্ষুর শেষ কথাগুলো শুনে যেন আশার আলো খুঁজে পেল। সেও চলল বৌদ্ধ ভিক্ষুর পেছন পেছন। সেই আশ্রমে পৌঁছে জনার্দন বৌদ্ধ ভিক্ষুকে প্রণাম জানিয়ে বলল, হে গুরুবর, কিছুক্ষণ আগে আপনি বলছিলেন যে যার মন শান্ত সে পরম শান্তিতে জীবনযাপন করতে পারে। হে গুরুবর, আমার তো একটাই মন, পরিবার আর জীবনের দুঃখ কষ্টে হতাশায় আমার মন বড়ই অশান্ত।
রাত দিন মনের ভেতরে হাজার হাজার দুশ্চিন্তা চলে। গুরুদেব, দয়া করে বলুন, এই অবস্থায় আমি আমার মনকে কিভাবে শান্ত করতে পারি? বৌদ্ধ ভিক্ষু জনার্দনকে বলল, আমরা আমাদের মনকে ইচ্ছা করলেই শান্ত করতে পারি না। একমাত্র ধ্যান যোগে নিজের চিন্তা ভাবনা এবং শ্বাস প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করতে পারলে এই মন আপনার থেকেই শান্ত হয়ে যায়। তাই ধ্যান অভ্যাস করো, জীবন আনন্দময় হয়ে উঠবে। জনার্দন বৌদ্ধ ভিক্ষুর কথা শুনে প্রণাম জানিয়ে বাড়ি ফিরে গেল। সারা রাত লাগাতার চেষ্টা করলো ধ্যান করার, কিন্তু পদ্মাসনে বসে চোখ বন্ধ করতেই মাথার ভেতরে একের পর এক চিন্তা ভাবনা আর দুশ্চিন্তা তার মনকে আরো বেশি অশান্ত করে তুলল। অবশেষে সকাল হতেই জনার্দন আবার চলল সেই বৌদ্ধ ভিক্ষুর কাছে। ভিক্ষুকে প্রণাম জানিয়ে বলল, হে গুরুদেব, আপনার কথা মতো গত রাতে আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু এক মুহূর্তের জন্য নিজেকে ধ্যানস্থ করতে পারলাম না। আমার মন এখনো বড্ড অশান্ত। বৌদ্ধ ভিক্ষু বললেন, ধ্যান কোনো ব্যায়াম বা টোটকা নয়। সময়ের সাথে সাথে অনুশীলনের মাধ্যমে ধ্যানযোগ রপ্ত হয়ে যায়। জনার্দন বলল, হে গুরুদেব, আমার কাছে তো এত সময় নেই, আপনি সংক্ষেপে নির্দিষ্ট কোনো উপায় বলুন যাতে আমার মন শান্ত হয়ে যায় আর আমি সবসময় শান্তি অনুভব করতে পারি, প্রতিটা মুহূর্ত আনন্দে কাটাতে পারি। ধ্যান রপ্ত করতে তো আমার অনেক সময় লাগবে। এমন কিছু উপায় বলুন যেন আমার মন এক্ষুনি শান্ত হয়ে যায় আর আমি জীবন যন্ত্রণা থেকে মুক্তি পাই। বৌদ্ধ ভিক্ষু হেসে বললেন, ঠিক আছে, সেই উপায়ও আমার জানা আছে, তুমি একটু অপেক্ষা করো। এই বলে বৌদ্ধ ভিক্ষু আশ্রমের কুটির থেকে একটা মাটির কলসি এনে জনার্দনকে দিয়ে বলল, যাও, সামনের উদানি নদী থেকে এক কলসি জল নিয়ে এসো। ভর্তি এক কলসি জল আনতে পারলেই আমি তোমার মনকে শান্ত করে দেব। জনার্দন কলসি নিয়ে নদীর দিকে হেঁটে যেতে যেতে ভাবছিল, এই বৌদ্ধ ভিক্ষু কি পাগল? এক কলসি জল আমার মনকে কিভাবে শান্ত করবে? কিভাবে আমার জীবনে শান্তি নিয়ে আসবে এই এক কলসি জল? কিন্তু তার কাছে বিশ্বাস করা ছাড়া অন্যথায় আর কোনো উপায় ছিল না। তাই নদীতে নেমে কলসিতে জল ভর্তি করতে গিয়ে অবাক হলো জনার্দন। এ কি, কলসিতে তো চার পাঁচটা ছোট ছোট ছিদ্র, ছিদ্রগুলো দিয়ে কিছুক্ষণের মধ্যেই কলসির জল পড়ে তা শেষ হয়ে যাচ্ছে। অনেক চেষ্টা করেও অবশেষে খালি কলসি নিয়ে জনার্দন হাজির হলো বৌদ্ধ ভিক্ষুর সামনে। খালি কলসি দেখে বৌদ্ধ ভিক্ষু জোরে জোরে হাসতে লাগলো। সেই হাসি দেখে জনার্দন খুবই রেগে গিয়ে বলল, গুরুদেব, আপনি কি আমাকে নিয়ে মজা করছেন? ইচ্ছে করেই ফুটো কলসি দিয়ে বলছেন জল ভর্তি করে আনো। আমাকে নিয়ে কেমন ধরনের রসিকতা?
বৌদ্ধ ভিক্ষু বললেন, প্রিয় জনার্দন, শান্ত হও আর মন দিয়ে শোনো। আমি তোমাকে যে কলসি দিয়েছিলাম সেটা আমাদের মন স্বরূপ। তাতে পাঁচটা ছিদ্র আছে: কাম, ক্রোধ, লোভ, প্রত্যাশা আর মায়া। এই পাঁচটা ছিদ্র যদি তোমার মনেও থাকে, তবে সেই মন কোনো সময় পূর্ণরূপে ধ্যানস্থ হতে পারবে না। সর্বপ্রথমে এই পাঁচটা ছিদ্র তোমাকে বন্ধ করতে হবে। কাম, ক্রোধ, লোভ আমাদের নিজস্ব তৈরি করা এক বিশেষ অনুভূতি বা ব্যবহারিক বহিঃপ্রকাশ। প্রত্যাশা যা আমাদের তিলে তিলে গড়ে তোলা বিষযুক্ত জীবনের প্রাথমিক পদক্ষেপ। আর মায়া হলো আমাদের জন্ম পরম্পরায় নাম না জানা এক ভ্রান্ত ধারণা, যা আমাদের অন্ধ করে রাখে। আজীবন এই মায়ার বশে শুধু আমি আমি, এটা আমার, ওটা আমার বলেই জীবন কাটাই। প্রিয় জনার্দন, প্রথমে আমাদের মনের এই পাঁচটা ছিদ্র বন্ধ করতে হবে একমাত্র ধ্যানের দ্বারা। ধ্যান মানে কোনো ব্যায়াম নয় যে চোখ বন্ধ করে পদ্মাসনে বসলাম আর শুরু হয়ে গেল। ধ্যান মানে নতুন পথ, যেখানে নিজেকে জানা যায়, নিজেকে চেনা যায়। জনার্দন বলল, হে গুরুদেব, আমি দুঃখিত আমার ব্যবহারের জন্য। আসলে আমি না বুঝেই রেগে গিয়েছিলাম। গুরুদেব, এবারে বলুন আমি কিভাবে ধ্যান শুরু করব? বৌদ্ধ ভিক্ষু বললেন, ধ্যান এমন একটা বিষয় যা চাইলেই শুরু করা যায় না। ধ্যান ভাব আপনার থেকেই আসে। তুমি শুধু নির্জন স্থানে শান্ত হয়ে বসো, নিজের শরীরের ভিতরে দেখতে থাকো, শ্বাসের গতিবিধি লক্ষ্য করো। এই মহাজাগতিক লীলার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই শ্বাসক্রিয়া। প্রথম প্রথম চোখ বন্ধ করে নিজেকে প্রশ্ন করো, আমি কি ভাবছি? নিজের চিন্তা ভাবনার দিকে নির্দিষ্টভাবে লক্ষ্য করো। তারপরে নিজেকেই প্রশ্ন করো, আমি এইসব কেন ভাবছি? দেখবে এর সঠিক উত্তর তোমার জানা নেই। আমরা রাত দিন যে সকল দুশ্চিন্তা করি, বাস্তবে তার অধিকাংশই আমাদের নিজেদের অনুমান বা নিজেদেরই তৈরি। এবারে ধীরে ধীরে নিজেকে শূন্য হতে শিখতে হবে। নিজেকে সমস্ত চিন্তা ভাবনা থেকে মুক্তি দিতে হবে। তার জন্য নিজেকে বর্তমানে নিয়ে আসতে হবে। পদ্মাসনে চোখ বন্ধ করে শুধু বর্তমানেই নিজেকে স্থির করতে হবে। বর্তমান বলতে একটাই বোঝায়, তা হলো আমাদের নিঃশ্বাস আর প্রশ্বাস। নিজের নিঃশ্বাস প্রশ্বাসে মনোসংযোগ করো। বাইরের কোনো চিন্তাভাবনা তোমাকে স্পর্শ করতে পারবে না। কিছুদিন এটা চলতে থাকলে ধ্যানের সময়, এমনকি ধ্যানের বাইরেও নিজেকে শূন্য মনে হবে। নিজেকে শূন্যতার মার্গে নিয়ে গিয়ে মহাশূন্যে বিলীন করে দেওয়ার নামই হচ্ছে ধ্যান। এইরূপ চলতে থাকলে আলাদা করে মনকে শান্ত করতে হবে না, মন আপনার থেকেই চির শান্ত হয়ে যাবে। আর মন শান্ত হলে পৃথিবীর যে কোনো কাজকর্মে তুমি সফল হবেই। তোমাকে সুখ অথবা দুঃখ প্রভাবিত করতে পারবে না।
তুমি চির শান্তিতে বিরাজ করবে। জনার্দন বলল, হে গুরুবর, এতদিনে বুঝতে পারছি আমার সারাটা জীবন শুধু মিথ্যা মায়ার পিছনে দৌড়েছি আর লোভ প্রত্যাশার বশে নিজেকে চঞ্চল আর অশান্ত করে তুলেছি। পেয়েছি শুধু হতাশা আর দুঃখ। গুরুদেব কৃপা করুন, আপনার দেখানো মার্গে নিজেকে যেন ধ্যানমগ্ন করতে পারি। ধ্যানের পরম মার্গে আমার মন যেন চির শান্ত হয়ে ওঠে। প্রণাম গুরুদেব। প্রিয় বন্ধুরা, আমরা যদি সূক্ষ্মভাবে নিজেদের জীবনের দিকে লক্ষ্য করি, আমরা যদি চাই সুখে শান্তিতে জীবন কাটাতে, আমরা যদি চাই নিজস্ব কর্মের সফলতা পেতে, কিন্তু তা হয়ে ওঠে না। মূল কারণ আমাদের মন বড়ই অশান্ত। আমাদের অশান্ত মন রাত দিন শুধুই প্রত্যাশার পেছনে তাড়িয়ে নিয়ে বেড়ায়, দুশ্চিন্তায় ভরিয়ে তোলে এই জীবন। তাই আজ থেকে আর নয়, এবার নিজেকে ধ্যানমগ্ন করুন। ধ্যানই একমাত্র পথ মনকে চির শান্ত করার। আর মন শান্ত হলে জীবন হয়ে উঠবে চির শান্তিপূর্ণ।